আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ। আজকের পর্বটি সাজানো হয়েছে বিমানবন্দর থেকে আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল হয়ে সাভার ইপিজেড পর্যন্ত চব্বিশ কিলোমিটার দীর্ঘ সম্পূর্ণ প্রকল্পটির নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই বিমানবন্দরের কাওলা এলাকায় যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এরই মধ্যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে বেশ কয়েকটি পিলারের নির্মাণ কাজ শেষ করে ক্রসবিম নির্মাণ কাজ এগিয়ে চলছে। দর্শক, আপনারা এরই মধ্যে অনেকেই জানেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির দুটি র্যাম্প সরাসরি যুক্ত হবে বিমানবন্দর টার্মিনালের সঙ্গে। এর কারণে এই উড়াল সড়কের নকশা কিছুটা পরিবর্তন করা হচ্ছে, তবে সেই সঙ্গে এই প্রকল্পটির ব্যয় বৃদ্ধি পাবে। যদিও প্রকল্পটির ব্যয় বৃদ্ধি পাবে, তবে বিমানবন্দর টার্মিনালে সরাসরি দুটি র্যাম্প যুক্ত করা একটি যুগান্তকারী সিদ্ধান্ত, যা প্রকল্পের শুরুতে নেওয়া উচিত ছিল। আমরা চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশে। এখানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজের পাশাপাশি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজও এগিয়ে চলছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন ঠিক সামনের অংশে উড়াল সড়কের সবগুলো পিলার নির্মাণের পর পিলারের উপর ক্রসবিম নির্মাণ কাজও সম্পন্ন হয়েছে। এদিকে উড়াল সড়কটি এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিক হতে রেল লাইনের পাশ ধরে যাচ্ছে আবদুল্লাপুরের দিকে। আবদুল্লাপুরের দিক হতে রেল লাইনের পাশ ধরে সামনের এই অংশ পর্যন্ত শেষ হয়েছে উড়াল সড়কের গার্ডার উত্তোলন। শুধু উড়াল সড়কের গার্ডার উত্তোলন নয়, গার্ডার উত্তোলনের পর উড়াল সড়কের ঢালাই কাজও সম্পন্ন করা হচ্ছে। বর্তমানে প্রকল্পটির বিমানবন্দর থেকে সাভার ইপিজেড পর্যন্ত চব্বিশ কিলোমিটার অংশের সামগ্রিক নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে প্রায় তেষট্টি শতাংশ।
এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রেল লাইনের পাশ থেকে সামনের এই পথ ধরেই আবদুল্লাপুর হয়ে যাচ্ছে আশুলিয়ার দিকে। সামনের আবদুল্লাপুর পর্যন্ত শেষ হয়েছে প্রায় সবগুলো পিলার নির্মাণ। আর আবদুল্লাপুর অংশে বিআরটি এলিভেটেডের উপর দিয়ে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উড়াল পথ। আমরা চলে আসলাম আবদুল্লাপুর অংশে। এই বিআরটি এলিভেটেডের উপর দিয়েই উড়াল সড়কটি যাচ্ছে আশুলিয়ার দিকে। এরই মধ্যে এই অংশে সবগুলো পিলার নির্মাণের পর পিলার ওপর ক্রসবিম নির্মাণ এবং গার্ডার উত্তোলন কাজও বেশ অগ্রগতি হয়েছে। আশুলিয়ার দিক হতে সামনের এই পর্যন্ত শেষ হয়েছে একটানা গার্ডার উত্তোলন। এটি উত্তরা সুইচ গেট অংশের দৃশ্য। আমরা এখান থেকে চলে যাব উত্তরা কামারপাড়া অংশে। সেখানে উড়াল সড়কের দুটি র্যাম্প এবং টোল প্লাজা নির্মাণ হবে। চলে আসলাম কামারপাড়া অংশে। উড়াল সড়কের সামনে এই জায়গাটি বেশ প্রশস্ত, এখানেই হবে টোল প্লাজা। আর এই টোল প্লাজা ঠিক সামনেই উড়াল সড়কে ওঠানামার জন্য দুটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে। দর্শক, আমরা চলে আসলাম তুরাগ নদীর প্রত্যাশা সেতু অংশে। সামনে দেখা যাচ্ছে নতুন প্রত্যাশা সেতু। এখান থেকে আমরা এখন চলে যাব ধরের মোড় অংশে। এখান থেকে ধরের মোড় পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশেই উড়াল সড়কের ঢালাই কাজ সম্পন্ন হয়েছে।
আমরা চলে আসলাম দূরের মূল অংশে। এই অংশে চলছে বিশাল কর্মযজ্ঞ। এখান থেকে মিরপুর বেড়িবাঁধের দিকে দুটি র্যাম্প এবং আবদুল্লাপুরের দিকে দুটি র্যাম্পের নির্মাণ কাজ এরই মধ্যে দৃশ্যমান। সেই সঙ্গে মূল এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজও এগিয়ে চলছে। প্রকল্পের দূরের মোড়ের দিক হতে আশুলিয়া বেড়িবাঁধ সড়ক হয়ে আমরা এখন চলে যাব আশুলিয়া বাজারের দিকে। এই আশুলিয়া বেড়িবাঁধ সড়কের উপরের অংশেই উড়াল সড়কের প্রথম সড়ক কার্পেটিং কাজ শুরু হয়েছে। তবে খুব সামান্য অংশ সড়ক কার্পেটিং কাজ হয়েছে, যা লাস্ট আপডেটেও আপনাদের দেখিয়েছিলাম। উড়াল সড়কটির আশুলিয়া বেড়িবাঁধ অংশের এখানে বেশ কিছু অংশ সড়কের কার্পেটিংয়ের কাজ করা হয়েছে। অর্থাৎ বলা যায় এর মধ্য দিয়েই উড়াল সড়কটির সড়ক কার্পেটিংয়ের কাজ শুরু হয়েছে। প্রকল্পের দূরের মোড়ের দিক হতে আমরা চলে আসলাম আশুলিয়া বাজার অংশে। এই অংশে উড়াল সড়ক থেকে ওঠানামার জন্য দুটি র্যাম্পের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সেই সঙ্গে এই আশুলিয়া বাজার দিক হতে গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে সাভার ইপিজেডের দিকে। এই আশুলিয়া বাজারের দিক হতে জিরাবোর দিকে গার্ডার উত্তোলনে এরই মধ্যে দৃশ্যমান হয়েছে উড়াল সড়ক।
আশুলিয়া বাজারের দিক হতে সামনে ঠিক এই পর্যন্ত শেষ হয়েছে উড়াল সড়কের গার্ডার উত্তোলন। এরপর থেকে বাইপাইল মোড় পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশে পিলার, পিলার উপর ক্রসবিম নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। তবে দীর্ঘতম এই প্রকল্পটি নির্মাণ কাজের জন্য এই পথে চলাচল যানবাহনগুলোকে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে। দীর্ঘ যানজটে পড়ে থাকতে হচ্ছে এই পথে চলাচল যানবাহনগুলোকে। আমরা এখান থেকে চলে যাব এখন বাইপাইল মোড়ে, নতুন নকশায় যেখানে একটি ইন্টারসেকশন পরিকল্পনা করা হয়েছে। চলে আসলাম বাইপাইল মোড়ে। নতুন করে এখানে একটি ইন্টারসেকশনের পরিকল্পনা করা হয়েছে, যা বাস্তবায়ন হলে একেবারে যানজটমুক্ত হবে সাভারের গুরুত্বপূর্ণ এই বাইপাইল মোড়। বাইপাইল মোড়ের ঠিক সামনেই এই অংশে পাইলিংয়ের কাজ শেষ করে পিলার নির্মাণ কাজ এগিয়ে চলছে। আর সামনেই ইপিজেড গেটের ঠিক সামনের অংশে উড়াল সড়কটির বেশ কিছু অংশ গার্ডার উত্তোলন কাজ সম্পন্ন হয়েছে। দর্শক, চলে আসলাম সাভার ইপিজেডের শ্রীপুর এলাকায়। বিমানবন্দর থেকে শুরু করে উড়াল সড়কটি এসে শেষ হবে সামনের এই শ্রীপুর এলাকাতেই। এই অংশে উড়াল সড়কটির সর্বশেষ র্যাম্পের নির্মাণ কাজও এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।